আপনি কি লাইভ স্ট্রিমিং, চ্যাটিং ও উপার্জনের একটি বেস্ট প্ল্যাটফর্ম খুঁজছেন? ছেলে এবং মেয়ে উভয়ের জন্য টিগু লাইভ হতে পারে আপনার জন্য পারফেক্ট Solution. আপনার শখের বা ব্যবসার লাইভ শো শুরু করার জন্য সবচেয়ে সহজ ও সুবিধাজনক উপায়। এছাড়া আমরা নিশ্চিত করি আপনার লাইভ শো হয়ে উঠবে একদম সম্পূর্ণ প্রফেশনাল মানের। শুধু তাই নয়, থাকছে বন্ধুদের সাথে live chat, voice room party, comments এবং আরও অনেক কিছু, যা আপনার দর্শকদের সঙ্গে যুক্ত রাখবে। টিগু লাইভ সময় কাটানোর জন্য এক বিশাল কমিউনিটি, যেখানে আপনারা পাবেন হাজারো নতুন বন্ধু। এছাড়া লাইভ স্ট্রিমিং করে ইনকাম করতে পারবেন খুব সহজেই। তাই আর দেরি না করে আজই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন এবং আপনার লাইভ শোকে নতুন উচ্চতায় নিয়ে যান। ধন্যবাদ।